Hello family, welcome back to our channel.
Hello family, welcome back to our channel. তো সবাইকে গুড মর্নিং।
তো
আর তো আমি এখন বানাচ্ছি সন্ধ্যেবেলায় ভিডিওটা, তাও তোমাদের গুড মর্নিং বললাম কারণ তোমরা সকালবেলায় দেখছো বলে।
একদম,
আর যারা নতুন দেখছো তাদেরকে মোস্ট welcome. আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো।
আর এই ভিডিওটা তোমাদের একমাত্র তোমাদের রিকোয়েস্টের জন্য এই ভিডিওটা বানানো হচ্ছে।
তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে বিয়ের অ্যালবাম শেয়ার করো, বিয়ের অ্যালবাম শেয়ার করো।
একদম। আর বিয়ের আগের কিছু আমরা লাভ ম্যারেজের কিছু মানে কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করব।
কথা হচ্ছে বিয়ের অ্যালবামের বেশি ছবি নেই, মানে বিয়ের অনেক ছবি তোলা হয়েছিল, এখন আপাতত অনেক ছবিই নেই, কিন্তু যেগুলো আছে সেই কটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
একদম, যে কটা আছে আমি সে কটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
একদম। তো
এইটা আমাদের প্রথম দেখা দক্ষিণেশ্বরের সামনে,
তো এই যে ফটোটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো কাছ থেকে দেখতে পাচ্ছ। তো আমরা দক্ষিণেশ্বরে দুজন মিলে গেছিলাম, ফার্স্ট দেখা আমাদের দক্ষিণেশ্বরে। তো দক্ষিণেশ্বরের গল্প তো তোমরা অনেকেই জানো যে দক্ষিণেশ্বরে মানে সেরকম না, মানে দক্ষিণেশ্বরে পুজো দিতে গেলে সে লাভ ভালোবাসা থাকে না, ভালোবাসা ভেঙে যায়।
লাভ স্টোরি শেয়ার করেছিলাম। হ্যাঁ হ্যাঁ
তো দেখো আমরা এত বছর ধরে মানে প্রায়
হ্যাঁ, এটা শুনে আসছি যে দক্ষিণেশ্বরে নাকি কাপল গেলে পরে সে কাপল ভেঙে যায়, মানে বিয়ের আগে গেলে পরে।
5-6 বছর হয়ে গেল আমরা সংসার করছি। একদম
কিন্তু আমাদের সেরকম কিছুই হয়নি।
না।
আজকে 6 বছর হয়ে গেছে আমরা একসঙ্গে রয়েছি। আর তোমরা ভালোবাসা দাও, এইভাবে আশীর্বাদ করো যেন আরো আরো যে মানে যে কটা বছর বেঁচে আছি একসঙ্গেই যেন থাকতে পারি। যাই হোক,
আর আরেকটা ফটো দেখাচ্ছি, এই ফটোটা আমি সমিতার সাথেই তুলেছিলাম।
এটা আমাদের ওইখানে কি ঘাট বলে, কি একটা ঘাট বলে, আমার এখন আপাতত হ্যাঁ
একদম একদম, মানে আমার ভাই গেছিল, এই ভাইটা বাবা না, আমার ভাই ফটোটা তুলে দিয়েছিল, দেখতে পাচ্ছ তোমরা।
আমি ওখানকার কিছুই চিনি না। মানে আমার একটা বান্ধবী ছিল, বান্ধবীকে নিয়ে গেছিলাম, ওই ওই এইসব জায়গাগুলো বলছিল যে এই জায়গায় চলো, তখন গিয়েছিলাম।
একদম।
তো ওই
তো বিয়ের আগে সঙ্গীতাদের বাড়িতে আমরা ফ্যামিলি নিয়ে একবার গেছিলাম সবাই মিলে। তো সবার ফটো, একদম একদম,
মানে যেরকম মেয়ে দেখাশোনা হয় সেরকম গিয়েছিল, 9-10 জন মিলে গিয়েছিল।
তো সবার ফটো কিন্তু আমার কাছে এখন আপাতত নেই, একটা ফটো আছে সঙ্গীতার সাথে আমার। তো সেই ফটোটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা ফটোটা।
আমাকে কেমন দেখতে ছিল।
সঙ্গীতা এসেছিল, আমাকে নিতে এসেছিল, তখন কিন্তু এরকম মানে একটা অন্যরকম ভাবে এসেছিল, কিন্তু পরে যখন এইভাবে একটা সবুজ শাড়ি পরে এসেছিল, মানে আমার ফ্যামিলির লোক পুরোটাই একদম অবাক হয়ে গেছিল সঙ্গীতাকে দেখে যে কত কিউট একটা মেয়ে। <laughs> তো
যাই হোক, মানে ওই দিন এসেছিল, সবাই মিলে অনেকক্ষণ গল্প করেছিলাম, অনেক আড্ডা দিয়েছিলাম।
তো তোমরা তো জানোই যে আমরা আমরা
আর সেই দিন ছিল নবমী না, নবমী না দশমী,
নবমীর দিন, না না নবমী ছিল।
নবমী ছিল। যাই হোক, নবমী ছিল, নবমীর দিনই দেখা মানে দেখতে এসেছিল। আর এই দিনই মানে আমি গিয়ে সবার সঙ্গে ছবি টবি তুলেছিলাম, মানে আমাদের ওইদিকে মন্দিরে যে পুজো হয়েছিল সেখানে ছবি টবি তুলেছিলাম, সেই ছবি একটাই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে গিয়েছিল, মা বাবা, তারপরে মায়ের একটা ধর্ম বাবা ছিল, সে ধর্ম বাবা, মেসো মেসো গিয়েছিল, মেসো মাসি আর আমার।
মেশো গেছিল, আমার মামি এসছে, মামা মামি এসছিল, দুই ভাই এসছিল, শুভ্র অভ্র।
তখন মানে আমার একটাই ননদ ছিল, এখন হয়তো দুটো ননদ মানে শ্বশুর বাড়ির দিক থেকে, তখন আমার একটাই ননদ ছিল। হ্যাঁ, ননদিনী রায়বাগিনী সত্য পুচকে, মানে আমার মনা যেরকম সেই রকম।
একদম একদম।
তো তারপরে ছবি শেয়ার করো আমাদের একদম।
না, তার আগে আমি একটা কথা বলি, মানে তোমরা তো সবাই জানো যে আমরা লাভ ম্যারেজ করেছি, ঠিক আছে? তো সেই লাভ ম্যারেজের বিয়ের কিছু ফটো আমরা শেয়ার করবো তোমাদের সাথে। তোমরা তো গল্প মোটামুটি জানোই, তোমাদেরকে শেয়ার করেছি।
হ্যাঁ, যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের,
একদম। তবে বিয়ের ফটোগুলো তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি, তো সেইগুলোই তোমাদের।
আর যারা জানো না তারা আমার মানে চ্যানেলে গিয়ে লাভ স্টোরি ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
একদম একদম একদম।
তো যাই হোক, এটা আমার বিয়ের আগের ছবি, মানে বিয়ের দিন সকালবেলায় তোলা ছবি। আমি একাই এসেছিলাম বাড়ির থেকে বেরিয়ে। এই হচ্ছে আমার বিয়ের দিন সকালবেলায়।
মানে এই ফটোটা তোলা হয়েছিল আমাদের মাসি বাড়িতে, মদনপুর বলে একটা জায়গা আছে।
এই যে শাড়ি মানে গয়না ব্যাগ যা দেখছো সব কিছুই আমার শাশুড়ি মায়ের, মানে উনি মানে বুদ্ধি করে সব নিয়ে গিয়েছিল।
একদম নিয়ে সাজিয়ে দিয়েছিল সঙ্গীতাকে।
আর আমার কিন্তু বেনুনি করেই বিয়েটা হয়েছিল, খোপা খোপা করিনি।
<chuckles> একদম।
যাই হোক, হ্যাঁ, মানে সেই দিন খুব শরীর খারাপ ছিল, সত্যি কথা বলতে ভীষণ শরীর খারাপ ছিল,
চোখ মুখের দিকে তাকানো যাচ্ছিল না, প্রচন্ড জ্বর ছিল। সেই অবস্থায় শুধু আমার জন্য বাড়ির থেকেও বেরিয়ে এসেছিল।
প্রচন্ড জ্বর ছিল, সেই অবস্থায় বেরিয়েছিল।
<chuckles> বোঝো তাহলে কতটা ভালোবাসতো আমায়। তো এই ফটোটা তোলা হয়েছিল বিয়ের আগে তোলা হয়েছিল, তাই তো সঙ্গীতা?
হ্যাঁ, বিয়ের আগের মুহূর্তের ছবি তোলা।
বিয়ের আগের মুহূর্তে আমরা ফ্যামিলি নিয়ে এই ছবিটা তুলেছিলাম। দেখো কত সুন্দর লাগছে ফটোটা, মানে তিনজন গ্রুপে ফটোটা তোলা হয়েছে।
আমার বিয়ের আগের মুহূর্তে আমি এখন দেখছি, আমার বিয়ের আগের মুহূর্তের মুখখানা অন্যরকম ছিল। হ্যাঁ, তারপর যে সিঁদুর দানটা হয়ে গেল, তারপরে মুখটা পুরো চেঞ্জ হয়ে গেল।
তারপরে ফেসটা অন্যরকম, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিরকম হয়ে গেছিল। তো <chuckles>
সিঁদুর দানের ছবিটা দেখো, এই যে
ভালো করে একটুখানি ক্যামেরাটা ভালো করে দেখাতে হবে তোমাকে। দেখো এই হচ্ছে আমাদের, মানে আমি যখন সিঁদুর দান করছিলাম সঙ্গীতাকে তখনকার একটা ভিডিও। আমি মন্দিরে, আমাদের কিন্তু একটা কালী মন্দিরে বিয়ে হয়েছিল সঙ্গীতা, তাই তো?
তখন একটা ভিডিও করা হয়েছিল। হ্যাঁ, ভিডিও করা হয়েছিল, ভিডিওটা আপাতত নেই, ওর জন্য ছবিটা শেয়ার করলাম।
হুম,
হ্যাঁ, মনে একটা মানে কিরম যেন একটা সেই মুহূর্তটা আমার এখনো মনে পড়ে না, এরকম মাথা নিচে করে সিঁদুর পরিয়ে দিয়েছিল।
একদম,
আমার সিঁদুর নাক দিয়ে, মালা দিয়ে, হাত দিয়ে পুরো ভরে গিয়েছিল সিঁদুরে।
মানে সারা গা হাত পায়ে হয়ে গেছিল। দেখাচ্ছি, সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো <chuckles> এই দেখো আমাদের হচ্ছে বিয়ের পরের মুহূর্ত, মানে
এটা হচ্ছে বিয়ের পরের মুহূর্ত। এটা তাও একটু কালার করা আছে, মানে এডিট ফিল্টার যেটাকে বলে, সে ফিল্টার দেওয়া আছে।
একটু হালকা পাতলা এডিট ফিল্টার দেওয়া আছে জাস্ট। একদম একদম।
পুরো ভরে গিয়েছিল। আর ভরে যাওয়ার কারণে যখন কি যেন একটা কথা আমাকে বলতে এসেছিল, ওর নাকে সিঁদুর লেগে গিয়েছিল।
<chuckles>
হ্যাঁ, এত সিঁদুর ভরে গিয়েছিল।
তারপরে এই দেখো এই একটা ভিডিও, মানে যখন আমরা হেঁটে যাচ্ছিলাম দুজন মিলে, তখন ভাই একটা ফটো তুলেছিল, এই ফটোটা সুন্দর একটা ভিডিও।
এই একটা ছবি,
আরো অনেক ফটো।
সব ছবি কিন্তু শ্রদ্ধা তুলেছে, শ্রদ্ধা নিজে, মানে ওর তো ক্যামেরা আছে, ওই তুলে দিয়েছিল ছবিগুলো।
একদম একদম। আরো অনেক ফটো ছিল, সেই ফটোগুলো নেই বা খুঁজে পাচ্ছি না বলো সঙ্গীতা, না হলে তোমাদের সাথে শেয়ার করতাম।
হ্যাঁ, অনেক ছবি ছিল। তো তারপরে কাহিনীটা তোমাদের বলি। ও
মানে আমি বলছি শোনো, তো বিয়ের পরে কি হয়েছিল, আমি সঙ্গীতার সাথে বাড়ি আসতে পারিনি আমার জবের জন্য। আমাকে মানে এতটাই আমার কপাল খারাপ, আমাকে বাড়ি মানে আমার রাঁচিতে ফিরে যেতে হয়েছিল। তো সঙ্গীতা মানে বাবা মায়ের সাথে এই বাড়িতে একা একা চলে এসেছিল।
একাই এসেছিলাম, মানে
তোমরা ভাবো তাহলে মানে কতটা মানে খারাপ লাগতে পারে ওর, যে বিয়ে করে বর সাথে নেই, ও একা একা
সেরকম খারাপ লাগা বলে না, মানে কেমন একটা ফিল হচ্ছিল যাকে,
একটা হয়তো যে যাদেরকে চেনে না জানে না আমার সাথে ওর পরিচয়, তাদের সাথে তাদের হাত ধরে এই বাড়িতে চলে এসেছিল, মানে তাদেরকে বিশ্বাস করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর সঙ্গে আমার প্রথম পরিচয়, মায়ের সঙ্গে কথা বলতে পারতাম না।
বলো সঙ্গীতা।
হ্যাঁ, পুরোটাই বিশ্বাসের ওপর নির্ভর করেই এসেছিলাম যে হ্যাঁ, মানুষগুলো ভালো, মানুষের কথাবার্তাগুলো ভালো, ব্যবহার ভালো, ওই বিশ্বাসটা করেই আমি এসেছি আর কি, ওকে ছেড়ে দিয়ে।
একদম
তো এই যে হচ্ছে অরিজিনাল ছবি, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি তো সবই তোমাদের স্ক্রিনশট করে দেখিয়েই দিচ্ছি।
একদম।
এই যে নাক দিয়ে, মুখ দিয়ে, হাত দিয়ে।
দেখো কত ছোট্ট ছোট্ট সঙ্গীতা, দেখো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, দেখো কত মিষ্টি লাগছে সঙ্গীতাকে।
আমার কিন্তু 18 বছর বয়সে বিয়ে হয়েছিল।
একদম একদম 18 বছর যেদিন পূর্ণ হয়ে গেছিল সেদিনকে সঙ্গীতা চলে এসেছিল। তো আরো তোমাদের <chuckles>
সেই দিনকে না, মানে তার 2 সপ্তাহ পরে গিয়ে আমার বিয়েটা হয়েছিল।
একদম।
এটা হচ্ছে আমাদের,
আর এইটা হচ্ছে আমাদের বাড়ির কালী মন্দির থেকে ফটোটা তোলা, যখন মানে মায়ের মানে কালী মায়ের আশীর্বাদ নিতে গেছিল তখন এই ফটোটা তোলা হয়েছিল।
হ্যাঁ
বলো সঙ্গীতা, দেখো কি দারুণ ফটোটা।
হ্যাঁ হ্যাঁ পাড়ার লোক পুরো ভরে গিয়েছিল বাড়ির সামনে। ও তো ছিল না, ও তো জানে না।
একদম।
আর পাড়ার লোক পুরো রাস্তার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি ভাবছি কি হলো, কি জানি কি হচ্ছে, আমি কিছুই বুঝতে পারছি না।
<chuckles> এই দেখো পাড়ার লোক সঙ্গীতাকে আশীর্বাদ করছিল মানে বিয়ে দিয়ে, তাই তো সঙ্গীতা?
সেই মুহূর্তে, হ্যাঁ, সেই মুহূর্তে মানে আমি একাই আমাকে চিনি।
বাড়িতে মানে বাড়িতে বরণ করে নিচ্ছিল বাড়িতে ঢোকার সময়। এই দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে, একটা সুন্দর ফটো। <chuckles>
সেই মুহূর্তে আমি আমাকে একাই চিনি, ঠিক আছে। আর শুধু বলতে মায়ের সঙ্গে দু একবার কথা বলেছিলাম, আর শ্রদ্ধার সঙ্গে কথা বলেছিলাম।
একদম
শ্রদ্ধার সঙ্গে দেখাও হয়েছে। আর শ্রদ্ধা আমাকে তখন সঙ্গীতা বলেই ডাকতো আর তুই বলেই ডাকতো, কারণ ওর থেকে আমি, শ্রদ্ধার থেকে আমি যথেষ্ট ছোট। আমি ওকে দাদা বললেই সম্মান করি, মানে যতই ঠাকুরপো হোক আর শ্রদ্ধা হোক, আমি দাদা বলেই সম্মান করি,
ও ছোট যখনই ডাকে ছোটদা বলেই ডাকে।
শ্রদ্ধা বলেই না।
আর এই দেখো সব থেকে মানে ফটো, এই ফটোটা দেখো, ভাই সঙ্গীতাকে কোলে নিয়ে <laughs> এই আমাদের
প্রথমে হ্যাঁ সবাই বলছিল যে দেওরদের কিন্তু বৌদিদের কোলে নিয়ে ঘরে ঢুকাতে হয়, তখন বলছে নিতে পারবো, এরকম কোলে তুলে নিয়ে বলছে ও মা গো কি ভারী কি ভারী, তোলা যাচ্ছে না।
কোলে নিতে হয়।
মানে আমার ওয়েটটা ভীষণ বেশি, আমাকে যদি রোগাও হয়ে যায় তাও আমার ওয়েটটা খুবই বেশি, ও মাঝে মাঝে তুলতে পারে না এরকম ওয়েট আমার।
তো এই দেখো বিয়ের সময় মানে বাড়িতে আসার সময় মা বরণ করে নিচ্ছিল সঙ্গীতাকে মিষ্টি খাইয়ে, কত সুন্দর মুহূর্ত।
হ্যাঁ
আর বাড়ির সামনে আমি শুনেছিলাম যে লোকজন পুরো জড়ো হয়ে গেছিল বাড়ির সামনে, বলো সঙ্গীতা, দেখার জন্য যে নতুন বউ এসছে।
সবাই একটা ইয়ে থাকে যে, তারপরে আবার এই জায়গার মধ্যে মানে ওর যে কাকি, তারপর জেঠি শাশুড়ি, সবার মধ্যে ওই সবার বড় ছিল।
আর তারপরে এত মিষ্টি একটা মেয়ে,
একটা জেঠু মানে জেম্মা আছে, মানে ওর জেঠু আছে, বড় জেঠু, সেটা থাকে বাজারের দিকে, মানে একটু দূরে।
মানে তাদের দুই ছেলে। হ্যাঁ,
হ্যাঁ, তবে ওদের তখন বিয়ে হয়নি, তোমারই ফার্স্ট বিয়ে হয়েছিল, তো ওই জন্যে আরো বেশি আকর্ষণ যে বিশ্বাস বাড়ির মানে প্রথম ছেলেদের মধ্যে আমি প্রথম বউ হয়ে গেছিলাম, ওই জন্য আরো বেশি ভিড় ভাট্টা, সবাই আশীর্বাদ করেছিল, সবাই, ও তো কিছুই জানে না, সবাই আশীর্বাদ করেছিল।
তখন বিয়ে হয়নি, আমারই ফার্স্ট বিয়ে, প্রথম বউ।
ওখানে যারা ছিল, আমার কাকি শাশুড়ি, জেম্মা শাশুড়ি, সবাই আমাকে আশীর্বাদ করেছিল। যাই হোক, এই
আর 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 আপাতত সেরকম কোনো ভিডিও ফটো নেই আমার কাছে।
তো এই ছিল ছবি। এইটা হচ্ছে গিয়ে আমাদের মানে এক মাস পরে যে বৌভাত হয়েছিল, এক মাস পর,
আমি বলছি আর দাঁড়া পর্যন্ত। তো আমি মানে আমাদের বৌভাতটা করা হয়েছিল প্রায় এক মাস পরে, তাই তো সঙ্গীতা?
হ্যাঁ 50 জন মতন আয়োজন হয়েছিল।
50 জন মতো আয়োজন করা হয়েছিল লোকজন ডেকে।
আর তারপর ফ্যামিলির যারা থাকে
মানে তখন সেরকম কোনো প্রোগ্রাম আমরা করতে পারিনি, মোটামুটি করে ছেড়ে দিয়েছিলাম।
করতে পারি,
তো বাড়িতেই ছোটোখাটো করে সাজানো গোছানো হয়েছিল।
মানে ওদের আমার বিয়ের আগে ওদের একটা অনুষ্ঠান গিয়েছিল, ওর জন্য অত বেশি চাপ আমরা নিইনি।
হুম
তো 50 100 জন, 100 জনই হবে হয়তো, যাই হোক ওরকম একটা ছোটখাটো আয়োজন করে আমার বৌভাত করা হয়েছিল।
হুম।
মা আমাকে নিজের হাতে সাজিয়ে দিয়েছিল। তোমরা তো অনেকেই জানো যে আমার শাশুড়ি মা বিউটিশিয়ান, তো আমাকে নিজের হাতে সাজিয়ে দিয়েছিল। এই যে এটা হচ্ছে ছবি, নিজের হাতে সাজিয়ে দিয়েছিল এখানে কাল কাল করে। তো আমি সেই টাইমে আমার ফার্স্ট এরকম বিউটি পার্লারে বিউটি পার্লারে সাজা, মানে তাও আবার আমার শাশুড়ি মা বিউটিশিয়ান, তার হাতে সাজানো। তো মানে মুখে মেকআপ টেকআপ কিচ্ছু করিনি। মা বলছে তোর এমনি স্কিনটাই ভালো আছে, এমনি স্কিনটাই থাক, তোকে একটা হালকা করে কাজল পরিয়ে দিই। কাজল পরিয়ে দিয়েছিল, টিপ দিয়েছিল আর লিপস্টিক, আর চুলটাই যা একটু কার্ল করে খোপা করে দিয়েছিল, কারণ চুল।
তো এই কটা ফটোই আমাদের কাছে ছিল দেখানোর মতো।
হুম
তো আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর ফটোগুলো তোমাদেরকে শেয়ার করলাম, কমেন্ট করে তোমরা অবশ্যই জানিও যে আমাদের বিয়ের ফটোগুলো তোমাদেরকে কেমন লাগলো, তাই তো সঙ্গীতা?
হুম
তো এই তো আমাদের ভিডিও পুরোটাই এইটুকুই ছিল।
তোমরা শেয়ার করতে বলেছিলে, তো আমরা ওই জন্য তোমাদেরকে ফ্যামিলি মনে করে, আমি তোমাদেরকে মন থেকে ফ্যামিলি মনে করি বলেই যে কটা ছবি ছিল সেই কটা ছবি তোমাদেরকে শেয়ার করলাম।
তো তোমাদের কথার জন্যই তোমাদেরকে একদম তোমাদের সে কটাই তোমাদেরকে শেয়ার করলাম।
তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টস করতে কিন্তু ভুলো না যে কোন ছবিটা বেস্ট ছবি।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো অবশ্যই।
তো যাই হোক, আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।